আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শিবিরের গুম হওয়া ৭ জনকে ফিরিয়ে দেওয়ার আহ্বান। সর্বজনীন মানবাধিকার প্রতিষ্ঠা এবং সব ধরনের মানবাধিকার লঙ্ঘন বন্ধের আহ্বান জানিয়ে বিবৃতি প্রদান করেছে ইসলামী ছাত্র শিবির। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজ শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এই বিবৃতি দিয়েছেন। তারা বলেছে, আমাদের গুমকৃত ৭ জনকে ফিরিয়ে দেওয়া সহ সব মানবাধিকার লঙ্ঘন বন্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। এরপর জানাবো, পদত্যাগের পর সম্পদের হিসাব দাখিল ও কূটনৈতিক পাসপোর্ট ক্যান্সেল করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলে জানিয়েছেন তিনি। আমি সম্পদের বিবরণী আজকেই দাখিল করেছি, একই সঙ্গে আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি বাতিল করেছি বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি এমন তথ্য জানিয়েছেন। এদিকে ৬ ঘণ্টা অবরুদ্ধ থেকে পুলিশি সহায়তায় সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। টানা ৬ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর পুলিশি নিরাপত্তায় সচিবালয় ত্যাগ করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয় ত্যাগ করেন তিনি। এর আগে সন্ধ্যা ৭:৩০টার দিকে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট সচিবালয়ে প্রবেশ করে আন্দোলনকারীদের বাঁশি বাজিয়ে ছত্রভঙ্গ করে দেয়। সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। জানা গেছে, আজ দুপুর ২টার দিকে বিভিন্ন মন্ত্রণালয়ে কর্মরত অন্তত ২০০ থেকে ৩০০ জন নন ক্যাডার কর্মকর্তারা এসে তাদের বেতন বাড়াও বলে উপদেষ্টাকে ঘেরাও করে রাখে এবং তাকে ৬ ঘণ্টা ধরে তার অফিসে অবরুদ্ধ করে রাখে। অবশেষে পুলিশের সদস্যরা এসে এই দুষ্কৃতকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাত থেকে উপদেষ্টাকে রক্ষা করেছেন। এবারে জানাবো, বিএনপি ক্ষমতায় গেলেও কোনো বড় প্রজেক্ট তৈরি করবে না বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না। মেগা প্রজেক্ট মানেই মেগা দুর্নীতি। আমরা টাকা খরচ করব শিক্ষার পেছনে। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে এমন মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেছেন, আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, এটা দুর্নীতি হয়। আমরা টাকা খরচ করব শিক্ষার পেছনে। আমরা কোনো হাইটেক পার্ক বানাবো না, আমরা পুরাতনগুলো ঘষে মেজে ঠিক করব।
এবং সর্বশেষ জানাবো, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে হত্যা করল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের বাখের আলী সীমান্তে তসির আলী ২৮ নামের এক বাংলাদেশি যুবককে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা। আজ জেলার শিবগঞ্জ উপজেলার বাকেরখালী সীমান্তের ওই পারে বাহুরা ক্যাম্পে বিএসএফ এর সদস্যরা গুলি চালিয়ে ওই যুবককে হত্যা করেছে। এরপর লাশ নদীতে ফেলে দেওয়া হয়। ভারতের জঙ্গিপুর থানার পুলিশ লাশটি উদ্ধার করে নিয়ে গেছে বলে জানা গেছে। আজ এই সংবাদে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শিবিরের গুম হওয়া সাতজনকে ফিরিয়ে দেওয়ার আহ্বান। সর্বজনীন মানবাধিকার প্রতিষ্ঠা এবং সব ধরনের মানবাধিকার লঙ্ঘন বন্ধের আহ্বান জানিয়ে বিবৃতি প্রদান করেছে ইসলামী ছাত্র শিবির। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজ শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এই বিবৃতি দেন। বিবৃতিতে তারা শিবিরের গুমকৃত সাতজনকে ফিরিয়ে দেওয়া সহ সব ধরনের মানবাধিকার লঙ্ঘন বন্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে। এছাড়াও আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠায় দলমত নির্বিশেষে ছাত্র সমাজের আপামর জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। শিবিরের নেতারা আরও জানান, আজ আমরা এমন একটি সময় দিবসটি পালন করছি যখন দেশে মানবাধিকার লঙ্ঘনে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলি সন্ত্রাসীদের বর্বরতা থেমে নেই। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালে ১০ অক্টোবর যুদ্ধবিরতি হওয়ার পর অন্তত ৩৫০ থেকে ৩৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই বর্বরোচিত হামলা এখনও হচ্ছে, তারা কোনোভাবেই হামলা থামাচ্ছে না। এদের বিরুদ্ধে বিশ্ব বিবেককে দাঁড়াতে হবে। বিশ্ব বিবেকের কাছে আমাদের প্রশ্ন থাকবে, আর কতদিন এই ধরনের মানবতাবিরোধী হত্যাকাণ্ড চালাবে দখলদার বাহিনী? কবে তারা এই অন্যায় অনাচারকে তারা শেষ করবে? তারা যা শুরু করেছে পৃথিবীতে এমনটা আর কোনোদিনও হয়নি। এতটা নির্যাতন পৃথিবীর আর কোনো দেশে করা হয়নি। সাধারণ মানুষকে এভাবে আর হত্যা করা হয়নি। এই বিষয়টি সামনে এসেছে এবং এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সবাই মনে করে এই ধরনের অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে।
সম্পদের হিসাব দাখিল ও কূটনৈতিক পাসপোর্ট ক্যান্সেল করেছি বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমি সম্পদের বিবরণী আজ সকালেই দাখিল করেছি। একই সঙ্গে আমার যে কূটনৈতিক পাসপোর্ট রয়েছে সেটা আমি বাতিল করেছি বলে জানিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে স্বচ্ছতা, জবাবদিহিতার সঙ্গে কাজ করার সর্বোচ্চ চেষ্টা করেছি। কতটা পেরেছি সেটা দেশবাসী বলবে। নির্বাচনকে সামনে রেখে তিনি বলেন, তিনি নির্বাচন করবেন এটা নিশ্চিত, তবে কোন দল বা কোথা থেকে নির্বাচন করবেন তা এখনও চূড়ান্ত ঠিক করা হয়নি বলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি নির্বাচন করতে চাই, তবে এ বিষয়টি নিয়ে আমি এখনও কিছু বলতে পারছি না, কারণ নির্বাচনটা কোন দল বা কোন প্রতিষ্ঠান কিংবা স্বতন্ত্র করব কিনা সে বিষয়ে আমি এখনও সিদ্ধান্ত নেই। আমি যদি সিদ্ধান্ত নেই তাহলে সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ইতিপূর্বে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাদের দলে নাকি যোগ দিতে চায়। তিনি আজ সেই কথাই চ্যানেল 24কে মোবাইল ফোনে জানিয়েছেন। চ্যানেল 24-এর পক্ষ থেকে বলা হয়েছে, আমরা রাশেদ খানকে জিজ্ঞেস করেছিলাম, তখন তিনি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাদের গণ অধিকার পরিষদে যোগ দিতে চায়। তবে আদতে গণ অধিকার পরিষদে আসিফ মাহমুদ যোগ দেবেন নাকি শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপিতে যোগ দেবেন সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে বিকালেই আজ পদত্যাগপত্র জমা দিয়েছেন দুইজন উপদেষ্টা। তারা হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। দুইজনই পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দোয়া চেয়েছেন। 6 ঘণ্টা অবরুদ্ধ থেকে পুলিশের সহায়তায় সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। টানা 6 ঘণ্টা অবরুদ্ধ থাকার পর পুলিশি নিরাপত্তায় সচিবালয় ত্যাগ করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ রাত ৮টায় তিনি সচিবালয় ত্যাগ করেছেন। এর আগে সন্ধ্যা 7:30টার দিকে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট সচিবালয়ে প্রবেশ করে আন্দোলনকারীদের বাঁশি বাজিয়ে ছত্রভঙ্গ করে দেয়। সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। জানা গেছে, দুপুর ২টার দিকে বিভিন্ন মন্ত্রণালয়ে কর্মরত প্রায় ৩০০ থেকে ৪০০ জন নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ে জড়ো হন। পরে তারা মিছিল নিয়ে অর্থ মন্ত্রণালয়ের তৃতীয় তলায় অর্থ উপদেষ্টা দপ্তরের সামনে অবস্থান নেন এবং তাকে অবরুদ্ধ করেন। এই ৩০০ থেকে ৪০০ জন মানুষ অর্থ উপদেষ্টাকে দীর্ঘ প্রায় ৬ ঘণ্টা ধরে তারা অবরুদ্ধ করে রাখেন। এতটা নির্লজ্জ এই Bangladesh এর সরকারি চাকরিজীবীরা, তারা প্রতিনিয়ত আন্দোলন সংগ্রামের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারকে তারা কোনরূপ সহযোগিতা তো করেইনি, বরং তারা এমনভাবে কাজ করছে মনে হচ্ছে যে তারা আসলে সবকিছু অর্জন করতে পারবে। এই ধরনের কর্মকাণ্ড তারা শুরু করেছে যে দেশের প্রতিটি মানুষ তাদের উপর এখন অনেক বেশি রাগান্বিত হয়ে পড়েছে, কারণ তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য সারা দেশের প্রতিটি মানুষকে জিম্মি করছে। প্রতিনিয়ত তারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করছে। তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য যে কাজগুলো করছে সেই কাজগুলো আসলে ঠিক হচ্ছে না, কারণ তারা সাধারণ মানুষকে জিম্মি করে নিজেদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে। এসব কর্মকর্তা নয়, এরা হচ্ছে সন্ত্রাসী, যারা সরকারকে চাপ দিয়ে তারপর নানাভাবে তাদের বেতন বৃদ্ধি করাতে চায়। নিজেরা তো জানেই যে তাদের বেতন কত। যখন চাকরিতে ঢুকেছ তখন তোমাদের মনে ছিল না তোমাদের বেতন কত, এখন কেন আন্দোলন? আর এই আন্দোলন করে সাধারণ মানুষের মধ্যে জনদুর্ভোগ। যদি ভালো না লাগে পদত্যাগ করে চলে যাও, সরকার অন্য লোক নিয়োগ দেবে। দেশে বেকার মানুষের অভাব নেই। তাই তোমাদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা ভালো না লাগলে চাকরি ছেড়ে দাও। এভাবে সরকারের প্রশাসনকে বাধাগ্রস্ত করা তোমাদের অধিকার নেই। সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী তোমাদের এভাবে উপদেষ্টাদেরকে আটক করার কোনো রাইটস নেই। যখন শেখ হাসিনা ১৭ বছর ছিল, একবারও তো পারোনি শেখ হাসিনার কোনো এমপি মন্ত্রীকে এভাবে আটক করতে। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে সরকার তো তোমাদের কারো বেতনই আগের থেকে কমায়নি। সুতরাং এখন যে কাজগুলো করছো সেটি নিজের বিবেকের কাছে প্রশ্ন করো যে সরকারকে তোমরা কিভাবে চাপ প্রয়োগ করছো। তোমরাও স্বৈরাচারের দোসরের থেকে কম কিছু নয়। তোমাদের প্রতিদিনের নিত্য নতুন আন্দোলনে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি সাধারণ মানুষ। এখন এসব কিছু থেকে আমরা মুক্তি চাই। বিএনপি কোনো মেগা প্রজেক্টে যাবে না বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না। মেগা প্রজেক্ট মানেই মেগা দুর্নীতি। আমরা টাকা খরচ করব শিক্ষার পেছনে। বুধবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে এই মন্তব্য করেছেন তিনি। তারেক রহমান বলেছেন, আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, এতে দুর্নীতি হয়। আমরা টাকা খরচ করব শিক্ষার পেছনে, জনবল তৈরির পেছনে, জনগণের টাকা জনগণের মান উন্নয়নে ব্যবহার করা হবে। নতুন IT park বানানো নয়, পুরনোগুলো ঘষে মেজে কাজের উপযুক্ত করতে হবে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে পর্যায়ক্রমে সারা দেশে নারী সমাজকে স্বাবলম্বী করে তুলতে অর্থনীতিতে শক্তিশালী ভিত তৈরি করবে। ১ লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, এর মধ্যে ৮০ থেকে ৮৫% হবে নারী। তিনি আরও বলেন, বিএনপি দেশ গড়ার যে পরিকল্পনা গ্রহণ করেছে তা ৪০% বাস্তবায়ন করতে পারলে দেশের ভাগ্যের পরিবর্তন হবে। আগামী নির্বাচনে জনগণের রায় চায় বিএনপি। কে খারাপ কে ভালো এ সম্পর্কে বিতর্ক বাদ দিয়ে মানুষ জানতে চায় ক্ষমতায় গেলে রাজনৈতিক দলগুলো জনগণের জন্য কি করবে। দুর্নীতি সম্পর্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করতে বা লাগাম টেনে ধরতে হলে মানসিকতার পরিবর্তন আনতে হবে। দুর্নীতি সম্পর্কে শিশুদের সচেতন করতে হবে। শিশুদের মূল্যবোধ দিয়ে গড়ে তুলতে না পারলে প্রত্যাশিত দেশ গড়া যাবে না। যুব সমাজকে ভালো রাখতে হলে তাদের জন্য ভালো কাজের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা দেশের মানুষের জন্য কাজ করব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের প্রতিটি মানুষের জন্য আমি কাজ করতে চাই, সেজন্য আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই এবং যে bangladesh এ আর কোনো সমস্যা থাকবে না, নতুন bangladesh এর প্রতিটি মানুষ আমাদের পাশে থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। এ সময় বিএনপির নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন এবং তিনি নাকি শেখ হাসিনার মতো কোনো মেগা প্রজেক্ট হাতে নেবে না, আর এই মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি হয়, এটিও বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই অনেকেই মনে করছে বিএনপিকে ভোট দেব না, কারণ বিএনপি যদি কোনো কিছুই না করে তাহলে তাদেরকে ভোট দেওয়ার কি দরকার। এমনিতেই দেশের যে রাস্তাঘাট আগে ছিল সবগুলো সংস্কারের প্রয়োজন, আরও রাস্তাঘাটের প্রয়োজন, আরও অনেক জায়গায় সেতুর প্রয়োজন ইত্যাদি। অন্তর্বর্তীকালীন সরকার কোনো কাজই করতে পারেনি। আবার বিএনপিও যদি কোনো কাজ না করে তাহলে দেশ কিন্তু উন্নতি থেকে আরও অবনতি হওয়ার সম্ভাবনা।